টাইগার প্রিন্ট 200 টাকা, তাই না? টাকা এগুলো কিন্তু হচ্ছে বিষ আছে, মানে ভিজলেও বোঝা যাবে না। বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র থাকবে 200 টাকা। ভিডিও কলে প্রোডাক্ট দেখতে ভিউয়ার্স খুব সুন্দর, ঠিক আছে, মানে মোটামুটি রিজনেবল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। মাত্র 200 টাকায় খুব সুন্দর সুন্দর ফাপা সিল্কের টপসের কালেকশন দেখাবো ভিউয়ার্স। অনেক কালার আসছে এখানে, কিন্তু রামপার আছে, টপস আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, সবগুলোই 200 টাকা করে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টুইঙ্কল শপ 2। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু ফাপা সিল্কের ভিতরে টাইগার প্রিন্ট 200 টাকা, তাই না? এগুলোর আসলে প্রচুর চাহিদা, এটাও 200 টাকা। এগুলো কিন্তু হচ্ছে বিশেষ করে বর্ষাকালের জন্য বেশ আরামদায়ক, ঠিক আছে, মানে ভিজলেও বোঝা যাবে না। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 200 টাকা। যে কোনো 3 সেট নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও থাকবে মাত্র 200 টাকায়। এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু হচ্ছে, এটা আবার গার্মেন্টস কটন, এটা গরমে বেশ কমফোর্টেবল। এটা একটা কালার, এটাও থাকবে 200 টাকা, সেম প্রাইস 200 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবে, তাই না? ওকে, এই দেখেন এটা স্মোকি টাইপ থাকবে, এটাও সেম প্রাইস। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর, ঠিক আছে। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে খুব চমৎকার রামপার ডিজাইনের ভিতরে পাচ্ছেন। এটা একটা রামপার, এটাও 200 টাকা। আচ্ছা, রামপারে কিন্তু প্রচুর কালেকশন তাদের আছে, মানে মোটামুটি রিজনেবল প্রাইসটা যারা পছন্দ করেন তাদের কাছে পেয়ে যাবেন 200-300 টাকায়। এটা একটা কালার, এটা বেস কালার আবার ব্ল্যাক, জাস্ট হচ্ছে সবগুলো প্রিন্টগুলো চেঞ্জ, তাই না? এটাও থাকবে 200 টাকা। এগুলো অরিজিনাল চায়না লিলেন, রংকসের 100% গ্যারান্টি, ঠিক আছে, 200 টাকা। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও থাকবে সেম 200 টাকায়। ভিউয়ার্স এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু 200 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে একদম কটনের ভিতরে, এটা আগের কালারগুলো নিয়ে টানাটানি লেগেছিল, ভাই আবার কালার নিয়ে এসেছে, এটাও 200 টাকা। এটা একটা কালার থাকবে সেম প্রাইস 200 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবে, তাই তো? এটাও সুন্দর কালার কম্বিনেশন ভিউয়ার্স, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু খুব চমৎকার, ঠিক আছে। এটা হচ্ছে অনিয়ন কালার, এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা নায়রা কাট, এটাও সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন আজকে 200 টাকায়। আপনারা চাইলে ভিডিও কলে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ভাইদের প্রচুর কালেকশন, যারা মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আপনারা কিন্তু তাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন। এটা একটা কালার, এটাও থাকবে সেম 200 টাকা, একদম লুটপাট অফার। এটাও সেম 200 টাকা।
ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম থাকবে 200 টাকা, একদম ধামাকা অফার প্রাইস। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, সেম প্রাইস 200 টাকা। ওকে, এটাও সেম। আচ্ছা, একটু ধৈর্য সহকারে দেখবেন, আজকে অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো। এটাও চমৎকার কালার কন্ট্রাস্ট, 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, সেম প্রাইস। এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাবেন। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার, ঠিক আছে। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও হিট একটা কালার কিন্তু। একটু শার্টটা খুব সুন্দর শেডের ভিতরে। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে কামিজ। এখন কিছু কামিজ প্যাটার্নে দেখাচ্ছি। এগুলো সর্বোচ্চ 42 বডি পর্যন্ত আপনারা পরতে পারবে। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে টপসের ভিতরে পাচ্ছেন, প্রাইস 200 টাকা। এটা একটা কালার, এটাও সেম প্রাইস। অনেক কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটাও সেম। এটার ভিতর এই কালারটা দেখেন, এটা কিন্তু হিট একটা কালার। ওকে, আচ্ছা, দেখতেই পাচ্ছেন। এখন কিছু গার্মেন্টস কটনের একদম সিম্পলের ভিতরে টপস দেখাবো, এগুলোও থাকবে একদম অফার প্রাইস 200 টাকা। এটা একটা কালার, এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, মাত্র 200 টাকা, একদম লুটপাট অফার। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে টপসের ভিতরে পাবেন, এগুলো গার্মেন্টস কটন, ঠিক আছে। এগুলো রং কষের 100% গ্যারান্টি। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটার ভিতর প্রায় 4টা 6টার মতো কালার আছে, ঠিক আছে। এটা হচ্ছে লং একটা হিজাবি গাউন, মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা অ্যানাদার কালার থাকবে, এটা হবে মেরুন কালার। এটা দেখেন, এটা ফ্রুজা কালার, এটা হচ্ছে ব্লু কালার। আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, খাদি কটন, প্রাইস থাকবে সেম, মাত্র 200 টাকা। এটা হচ্ছে লাস্ট অন। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ 2, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।